আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবার ভালো লাগবে। তো আজকের ভিডিওটি আমি দুপুর থেকে শুরু করেছিলাম। তো এখানে আমি দুপুরের দিকে বিছানার চাদরগুলো আর কি চেঞ্জ করে নিচ্ছি। তো রুমের চাদরটাও চেঞ্জ করে নিয়েছি, তারপর ড্রয়িং রুমের চাদরটাও চেঞ্জ করে রুমটাকে একটু গুছিয়ে নিয়েছি। তারপর রুম মুছে টুছে পরিষ্কার করে গোসল করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো আজকে রান্নাবান্নার কোনো ভিডিও শেয়ার করিনি, জাস্ট যা রান্না করেছি সেইটুকুই আর কি শেয়ার করে দিলাম। তো এখানে আজকে দুপুরে লাল শাক রান্না করেছি, ভাজি করেছিলাম। তারপর ফুলকপি আলু পেঁয়াজ কলি দিয়ে একটা ভাজি করেছিলাম। তারপর হচ্ছে মাছ দিয়ে ফুলকপি আলু টমেটোর একটা ঝোল করেছি। আর এই ভিডিওগুলো আমি অনেক দিন আগে করে রেখেছিলাম, তো এডিট করা হয়নি, সেজন্য আর কি আর আপলোড করতে পারিনি। তো বেশ কিছুদিন যাবৎ জমা পড়েছিল, আর আমি অনেক দিন যাবৎ কোনো ভিডিও আপলোড করছি না। তো যাই হোক, আর এই অংশটুকু ছিল আর কি। তারপরে অংশ এখানে আমার ননদের শ্বশুরবাড়ি থেকে আর কি মেহমান আসবে, সেজন্য আর কি রান্নাবান্না করা হচ্ছে। তো ওদের বাসায় গিয়েছিলাম। তো এখানে অনেক কিছুরই আয়োজন করা হচ্ছিল। তো আমি এখানে চিকেনগুলো ভেজে নিচ্ছি, চিকেন রোস্ট রান্না করা হবে। তারপর পিঠারও আয়োজন ছিল, বাইরে থেকেও খাবার অনেকগুলো কিনে নেওয়া হয়েছিল, অনেক পিঠা আনা হয়েছিল। তারপর অন্য খাবারও নিয়ে আসা হয়েছিল। তো একে একে আমার শাশুড়ি এখানে চিতই পিঠাগুলো আর কি বানিয়ে নিচ্ছে, এগুলো দুধে ভেজানো হবে। আমার ভিডিওটি যারা এই পর্যন্ত দেখে নিয়েছেন প্লিজ একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে ফলো দিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন। এই তো তারপর আমি এখানে চিংড়ির মালাইকারিও করে নিচ্ছি। আর এই মালাইকারির গ্রেভিটা অনেক বেশি মজার হয়েছিল। এই তো আমি এখানে পেঁয়াজ একটু বেরেস্তা করে নিচ্ছি, আর আস্ত গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। ভালোভাবে একটু বেরেস্তার মতো করে আমি আস্তে আস্তে একে একে মশলাগুলো অ্যাড করে দিব। তো এখানে আমি অনেক রকম মশলা একসাথে দিয়ে আর কি একটু পেস্ট করে নিয়েছি, তো ওগুলো ভালোভাবে দিয়ে দিয়েছি। তারপর দিয়েছিলাম ঘি। তো দেখতেই পাচ্ছেন ঘি আর তেল মিশে আর কি উপরে ভেসে এসেছে। তো তারপর চিকেনগুলো দিয়ে ভালোভাবে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। অনেকক্ষণ যাবৎ মশলাটাকেও কষানো হয়েছে। তারপর চিকেনগুলো দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। তারপর আমি ঢাকনা দিয়ে আর কি ঢেকে দিব ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে। আর এখানে হাতের সেওই যেটা ওইটা রান্না করা হবে, তো সেটারই প্রিপারেশন চলছে। তারপর ভাপা পিঠা বানানো হবে, ওগুলো রেডি করে নিচ্ছে। তো সব কিছু রেডি করা থাকলে আর কি রান্না বান্না শেষ করতে দেরি হয় না। এই তো আমি এখানে আর পানি দেইনি, সম্পূর্ণ রান্নাটা আর কি দুধ দিয়েই করা হয়েছিল। আলহামদুলিল্লাহ বেশ মজাও হয়েছিল।
তারপর আমি এখানে এই তো পেঁয়াজ বেরেস্তার সাথে কিছুটা পরিমাণ লেবুর রস দিয়ে আমি একটু উপরে আবার দিয়ে দিচ্ছি নামানোর কিছুক্ষণ আগে আর কি। আর আজকের চিকেন রোস্টটা না রান্না করতে অনেক বেশি সময় লেগেছিল আর কি, আস্তে আস্তে রান্না করা হয়েছিল। তারপর মেহমান চলে এসেছে, তাদের জন্য আর কি টেবিলে খাবার সার্ভ করা হয়েছে। আর রুমের লাইটের কারণে না আমার ভিডিওগুলো একটু অন্ধ একটু একটু অন্ধকার এসেছে আর কি। তো এখানে ছিল গরুর মাংস, খাসির মাংস, ইলিশ মাছ ভাজা, চিকেন রোস্ট, তারপর হচ্ছে চিংড়ির মালাইকারি, আর বাইরে থেকে খাপসা বা খেপসা যেটাই হোক সেটা আনা হয়েছিল আর কি। তো আমার উচ্চারণটা ভুল হতে পারে, প্লিজ এই ব্যাপারটি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপর এদিকে আমার মেয়ে আর কি তো বিড়াল নিয়ে খুব বেশি মজা করে আর কি, বিড়ালটাকে ছাড়তেই চায় না, খুব বেশি অত্যাচার করে আর কি, চেপে ধরে রেখে দিতে চায়। তার চেয়ে বিড়ালটা অনেকটাই বড়, কিন্তু তারপরেও সে ওরে কোলে নিতে চায় আর কি। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।